বিশেষজ্ঞদের মতে একজন বুদ্ধিমান ব্যক্তি তখনই বলেন যখন তার বলার কিছু থাকে। অপরদিকে একজন মূর্খ ব্যক্তি এজন্যই বলেন কারণ তিনি বলতে চান। কম কথা বলার অর্থ এই নয় যে আপনি কম ভাবেন অথবা আপনি কম বোঝেন। কম কথা বলার অর্থ এও নয় যে আপনি পরিশ্রম করতে চান না। এবং মহাত্মা গৌতম বুদ্ধের তিনটি বিখ্যাত উক্তির কথা না বললে আর না হয়। এক, তখনই কথা বলুন যখন আপনি অনুভব করেন যে আপনার কথাগুলি আপনার নীরবতার চেয়েও ভালো। দুই, এটা জানার পরিপক্কতা রাখুন যে কখনো কখনো নীরবতা শেষ কথা বলার চেয়েও বেশি শক্তিশালী। তিন, নীরবতার শক্তির চেয়েও শক্তিশালী আর কিছু নেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। যদি কেউ চ্যানেলটিতে নতুন এসেছেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর দেরি না করে জানা যাক কম কথা বলার আটটি উপকারিতার বিষয়ে। এক, যারা কম কথা বলে তারা বেশি প্রতিভাবান। যখন আপনি চুপ থেকে বোঝেন তখন সামনের ব্যক্তি তার কথা বলার সুযোগ পায়। এতে সামনের ব্যক্তি ভাবে না যে আপনি মূর্খ ব্যক্তি। আপনি শোনেন বলেই তিনি বলতে ভালোবাসে, কারণ এই পৃথিবীতে ভালো শ্রোতার সংখ্যা খুবই কম। যেহেতু আপনি ভালো শ্রোতা, তাই সামনের ব্যক্তি মনে করেন যে আপনি তার কথায় গুরুত্ব দিচ্ছেন। দুই, তারা খুব বুদ্ধিমান। তারা একবারেই তাদের সম্পূর্ণ কথাকে বোঝায়। সে ব্যক্তি খুব সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ জায়গায় বক্তৃতা রাখতে পারবে। আমাদের ভাবনাগুলো হলো অনেকটা ঘনীভূত অ্যাসিডের ন্যায়। আমাদের কথা অনেকটা জলের মতো। আপনি ঘনীভূত অ্যাসিডে যতটা জল মেশাবেন তা ততটা পাতলা হবে। যতই আপনি বেশি কথা বলবেন, আপনার ভাবনা বোঝার অপর ব্যক্তির পক্ষে ততটাই কঠিন হবে। যদি আপনি আপনার মনের কথা কাউকে বলতে চান, তবে যত সম্ভব কম কথা বলার চেষ্টা করুন, কারণ লোকেরা কম কথা বলার লোকদের কথা বেশি শুনতে চান।
তিন, তারা অনেক বন্ধুত্বভাবাপন্ন। আপনি হয়তো ভাবছেন কম কথা বলা লোকের সাথে কে বন্ধুত্ব করবে, কিন্তু বাস্তবতা হলো এরাই বেশি সহজলভ্য হয়, কারণ তারা কথা শুনতে ও বুঝতে জানে। তারা যতটুকু প্রয়োজন ততটুকুই বলে, তাই সে অন্যকে বিরক্ত করে না এবং সময়ও নষ্ট করে না, তাই তারা বেশি বন্ধুত্বপূর্ণ। চার, সফলতার হার বেশি। যারা কম কথা বলে তাদের সহ্য ক্ষমতা বেশি থাকে, তারা ফালতু কথায় সময় নষ্ট করে না, তাই তাদের সময় ব্যবস্থাপনাও সর্বোচ্চ স্তরের। তারা বলার চেয়েও কাজ করে দেখাতে পছন্দ করে। যতটা সে বলে অপচয় করত ততটা সে কাজ করে দেখাতে চায়, ফলে তারা কোনো ঝামেলায় জড়ায় না। পাঁচ, বিশ্বাসযোগ্য। এদের আরেকটি গুণ হলো এরা অন্যদের চেয়েও বেশি বিশ্বাসযোগ্য। কোনো গোপন কথা ততক্ষণই গোপন থাকবে যতক্ষণ এটি মনের মধ্যে থাকে। কম কথা বলা লোকদের গোপনীয়তা খুব বেশি থাকে। তাদের মনে কি চলছে তা জানা সাধারণ লোকদের পক্ষে খুব কঠিন কাজ, কারণ তারা কখনোই এমন কথা বলে ফেলে না যাতে তাদের গোপনীয়তা নষ্ট হয়। তারা কখনোই এমন কথা বলে না যাতে তাকে পরবর্তীতে আফসোস করতে হয়। এই গুণটি তাদের সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য করে তোলে, কারণ তারা ধৈর্য সহকারে আপনার কথা শুনবে, সমাধানও খুঁজবে, আবার কথা গোপনও রাখবে। ছয়, এরা কারোর সাথে তর্কে জড়ায় না। এরা নিজেদের আত্মসম্মান সর্বদা বাঁচিয়ে রাখে। কখনো আমরা লোকের সাথে তর্কে জড়াই যখন আমরা না ভেবে চিনতে লোকের সাথে পাগলের প্রলাপের মতো কথা বলতে শুরু করি, অথবা না ভেবে চিনতে এমন কথা বলে ফেলি যার সুযোগ তারা পরবর্তীতে নিতে শুরু করে। আসলে যখন কোনো ব্যক্তির সাথে আপনার চেনা পরিচিতি বাড়তে শুরু করে তখন এমন হয় যে আপনার প্রতি তার শ্রদ্ধা কমে গেল। কিন্তু যারা কম কথা বলে তারা কখনো কারোর সাথে তর্কে জড়ায় না, তাই অন্যরাও তাদের সম্মান দেয়, কারণ তারা না ভেবে কাউকে এমন কথা বলে না যাতে তার আত্মসম্মান কমে যায়।
সাত, এরা একা থাকতে ভয় করে না। এদের ব্যক্তিত্বে সর্বদা এক ইতিবাচক দিক থাকে। এরা মানুষের সাথে বেশি যোগাযোগ করে না, ফলে তাদের যেটুকু অতিরিক্ত সময় থাকে তা সম্পূর্ণ তারা নিজের জন্য ব্যয় করে। এরা একা থেকে নিজেদের একাকিত্ব নির্জনতায় রূপান্তর করে নেয়। অর্থাৎ এরা একা থাকার কৌশলে এতটা দক্ষ হয়ে যায় যে আপনি তাদের এক হাজার লোকের মাঝে অথবা একটি নির্জন দ্বীপে ছেড়ে দেন, তবে তাদের কোনো সমস্যা নেই। আট, এরা শান্তিপ্রিয়। এদের শত্রুর সংখ্যা প্রায় নেই বললেই চলে। যত কম কথা আপনি বলবেন, তত কম প্রতিজ্ঞা আপনি করবেন, তত আপনি তাদের প্রতিজ্ঞা ভাঙবেন, ফলে আপনি শান্তিতে থাকবেন। এই পৃথিবীতে যত ক্ষতি কম কথা বলে হয়েছে, তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে বেশি কথা বলে। মুখ থেকে ভুল করে কোনো কথা বেরিয়ে গেলে সামনের ব্যক্তি আপনাকে ছেড়ে কথা বলবে না, এতে আপনার শান্তি নষ্ট হবে। তাই যত কম কথা আপনি বলবেন, তত আপনি নিজে শান্তিতে থাকবেন আর অন্যদেরও শান্তিতে রাখবেন।